আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ করা হবে এবং সিলেবাস কবে প্রকাশ করা হবে বা সিলেবাস কবে আপলোড দেওয়া হবে। আজকের এই ভিডিওতে মূলত সেই সম্পর্কে কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা অলরেডি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে তারা অলরেডি চাকরি করেছেন এবং সপ্তম গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু হয়েছে। তো এখানে আবেদন শেষ হবে ১৭ তারিখে, ১৭ জানুয়ারি পর্যন্ত এটার আবেদনের সময়সীমা দেওয়া আছে সপ্তম গণবিজ্ঞপ্তি। এরই মাঝে আমরা যদি খেয়াল করি যে এনটিআরসির ওয়েবসাইটে আজকে যেটা দেখা গেল সেটা হচ্ছে যে শিক্ষক নিবন্ধনের যে সিলেবাস ১৮তমদের জন্য যে সিলেবাস দেওয়া ছিল সেই সিলেবাসটা তারা সরিয়ে নিয়েছে। সো যেহেতু তারা সিলেবাস সরিয়ে নিয়েছে, তো এখানে আমরা যদি খেয়াল করি যে এই সিলেবাসে সরিয়ে নেওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ১৮তমের কোনো সিলেবাস এখন থাকবে না। ১৯তমতে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা জানেন যে ২০০ মার্কের এমসিকিউ হবে। সো নিজ নিজ সাবজেক্টে আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে ১০০ মার্কের এবং জেনারেল যে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, বিজ্ঞান এবং হচ্ছে গণিত, এখানে থাকবে ১০০ মার্ক। কারো কারো বিজ্ঞানের পরিবর্তে ইয়ে থাকবে আপনার হচ্ছে সাধারণ জ্ঞান থাকবে, সেটা হচ্ছে হয়তো বা মাদ্রাসার, আমরা যতটুকু জানতে পেরেছি। সো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা পরের কোনো একটা ভিডিওতে কথা বলবো। তো আজকে আমরা কথা বলবো যে সার্কুলার কবে দিবে। তো সার্কুলার আশা করছি যে আমাদের ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় দেবে। যদি কোনো কারণে নির্বাচনের আগে সম্ভব না হয়, ফেব্রুয়ারির অর্থাৎ মাঝামাঝি সময় না হয়, সেক্ষেত্রে ফেব্রুয়ারির শেষের দিকে অবশ্যই আপনারা সার্কুলার পাবেন। তবে এর আগেও আপনারা সার্কুলার পেতে পারেন। যেহেতু এনটিআরসির ওয়েবসাইট থেকে তাদের সিলেবাস ১৮তম শিক্ষক নিবন্ধনের যে সিলেবাসটা ছিল এটা সরিয়ে নেওয়া হয়েছে, তার মানে খুব শীঘ্রই ১৯তমের জন্য সিলেবাস প্রকাশ করা হবে এবং সার্কুলার দেওয়া হবে। তো এখন দেখা যাক যে কবে তারা সার্কুলার দেয় এবং কবে সিলেবাস দেয়। তবে সিলেবাস খুবই দ্রুতই দিবে, আশা করছি এই সপ্তাহের মধ্যে আপনারা সিলেবাস পেয়ে যাবেন। এবং অনেকে আমাদের কাছে আপনারা জানতে চান যে সিলেবাস কবে দিবে, সার্কুলার কবে আসবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং যারা ১৯তমের জন্য আমাদের কাছে সাজেশন চাচ্ছেন, আমাদের কাছে ভৌতবিজ্ঞান সাজেশন রয়েছে এবং এই সাজেশনগুলো শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের এখানে কোর্সে এনরোল করবে, অর্থাৎ যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য মূলত এই সাজেশনগুলো। সো আপনারা যদি কোর্সে ভর্তি হতে চান ১৯তম ভৌতবিজ্ঞান কোর্সে এবং কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান কোর্সে,